এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম একদম সিম্পল রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার কিছু কানের দুলের ডিজাইন। তো বন্ধুরা, এখানে কয়েক জোড়া কানের দুল আছে। এই কানের দুলের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই চমৎকার এক জোড়া রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর এক জোড়া কানের দুল। তবে এটা কিন্তু একুশ ক্যারেটের হলমার্ক করা। হুম, এটার ওজন আছে দেখেন এক পয়েন্ট পঁয়ষট্টি মিলিগ্রাম। আমি দুলটা ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা দুল। এই দেখেন, এই যে এখানে নাইন ওয়ান সরি এটা আপনি এখানে এই যে একুশ কেডিএম হলমার্ক করা আছে, আংটা লক এবং নিচে ঝুমকা দেওয়া, খুবই চমৎকার এই জোড়া দুল। তো এটার ওজন আছে দেখেন কতটুকু দেখাই, ওজন আছে হলো আপনার এক পয়েন্ট পঁয়ষট্টি মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট পঁয়ষট্টি মিলিগ্রামে আপনার কত আনা হয়? এক পয়েন্ট পঁয়ষট্টি ভাগ পয়েন্ট বারো, তো এটা আছে হলো এক আনা, এক আনা এক রতি, সরি দুই আনা এক রতি পাঁচ পয়েন্ট, দুই আনা এক রতি পাঁচ পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো আজকের বাজার রেট অনুযায়ী। আজকে বন্ধুরা বাজার আছে এক লক্ষ চৌষট্টি হাজার ছয়শো টাকা একুশ ক্যারেটের ভরি, এবং বাইশ ক্যারেট হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভরি। তো যেহেতু এটা একুশ ক্যারেট, তো একুশ ক্যারেটের দাম অনুযায়ী কত দাম আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, ইন্টু এক পয়েন্ট পঁয়ষট্টি, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে হলো চব্বিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, এই যে ফার্স্টের এই দুলটা আসবে চব্বিশ হাজার ছয়শো টাকা। তো চলে গেল এটা এই পাশ থেকে দেখাবো। হ্যাঁ, তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। তো দেখেন এটা নিচের একটা বল দেওয়া খুবই চমৎকার এক জোড়া কানের দুল। হ্যাঁ, খুবই সুন্দর এক জোড়া কানের দুল, এটাও কিন্তু একুশ কেডিএম হলমার্ক করা আছে। হ্যাঁ, খুবই চমৎকার এক জোড়া কানের দুল এটা। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো এটার ওজন আছে হলো এক পয়েন্ট একষট্টি মিলিগ্রাম। আচ্ছা, এক পয়েন্ট একষট্টি মিলিগ্রামে কত আনা হয় সেটাই আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাবো। হ্যাঁ, এক পয়েন্ট একষট্টি মিলিগ্রামে কত আনা হয়, এক পয়েন্ট একষট্টি ভাগ, তো এইটা কিন্তু আছে হলো দুই আনা এক রতি দুই পয়েন্ট, দুই আনা এক রতি দুই পয়েন্ট। এটার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু এক পয়েন্ট, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে চব্বিশ হাজার দুইশো টাকা। এটার দাম আসবে চব্বিশ হাজার দুইশো টাকা। তো চলে গেল এইটা। তো তারপরে দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন দেখেন।
খুবই সুন্দর এক জোড়া কানের দুলের ডিজাইন, এটাও খুব খুবই সুন্দর চমৎকার। তো এইটা আপনার দেখেন কতটুকু আছে ওজন, এটাও স্প্রিং ইয়া বেশ দেখেন খুবই সুন্দর বাঁকাটার ডিজাইন দুল। তো এটার আপনার ওজন আছে হলো দেখেন দেখাই, এটার ওজন আছে হলো এক পয়েন্ট সাতষট্টি মিলিগ্রাম। এক পয়েন্ট সাতষট্টি মিলিগ্রামে কত আনা হয়, এক পয়েন্ট সাতষট্টি ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার এক দুই আনা এক রতি সাত পয়েন্ট, দুই আনা এক রতি সাত পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তো এটার দাম আসবে হলো আপনার পঁচিশ হাজার আশি টাকা, হ্যাঁ পঁচিশ হাজার একশো টাকা, এটা আসবে পঁচিশ হাজার একশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেক জোড়া কানের দুলের ডিজাইন। দেখেন এটা কিন্তু বাঁকা ডাট না, এটা হলো আপনার এটা হলো খাড়া ডাট, খুবই সুন্দর একটা ডিজাইন, পুশ কানের দুলের ডিজাইন। এটা একুশ কেডিএমে হলমার্ক করা আছে। তো এটার ওজন কতটুকু আছে দেখাই, এটার ওজন আছে হলো এক পয়েন্ট আটষট্টি মিলিগ্রাম। এক পয়েন্ট আটষট্টি মিলিগ্রামে কত আনা হয় সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক পয়েন্ট আটষট্টি ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার এক দুই আনা এক রতি আট পয়েন্ট, দুই আনা এক রতি আট পয়েন্টের দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, পঁচিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু কানের দুল <coughs> ডিজাইন ছিল। আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।